আপনার বোনের সঙ্গে যে জুতা কেনার ঘটনা নিয়ে যে একটা ঘটনা ঘটছে, এটা বিস্তারিত বলেন তো একটু।
আসসালামু আলাইকুম, আমি সেলিম আহমেদ তুলিপ, চেয়ারম্যান ঘুড়িদহ ইউনিয়ন পরিষদ এবং সদস্য সচিব সাঘাটা উপজেলা বিএনপি। এই আনোয়ার এবং আনোয়ারের ছেলে বিভিন্নভাবে আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য আমার পিছনে লেগেছে। বিগত দিনগুলোতেও সে মিথ্যে তথ্য দিয়ে বিভিন্নভাবে প্রচার প্রচারণা চালায় এবং আনোয়ারের ছেলের একটা ভিডিও আছে, আমার তাওতো ভাই জিয়ামের সঙ্গে তার কথোপকথন হয়।
বেটা তোর নাগান মশা মারতে মনে কর যে আমার কাছে সেকেন্ডের ব্যাপারে, তুই তো মশা
ও, তোরা আনোয়ার তোরা আনোয়ার আনোয়ার সাংবাদিকের গ্যাং হচ্ছ তোরা না?
সাউয়ারে বেটা। আমি আনোয়ারের নাম এলে সব পোস্ট ডিলিট করে দিব।
এ তোর কথাই আমি পোস্ট ডিলিট করবো, তুই কে আনো- ইয়ে, ওই আজাদের ভাগ্নে জোয়া নাকি?
আমি আজাদের আমি আজাদের ভাগ্নে জোয়া হই আর যাই হই, আমি।
হ্যাঁ হ্যাঁ এ তুই তো ছাত্রলীগ করছো, হে তোর কথা তো আমি পোস্ট ডিলিট করবো।
আনোয়ারের ছেলে ছাত্রলীগ করে এবং বিগত দিনে আনোয়ার সাংবাদিক সাহেবও আওয়ামী লীগের দালালি করেছে। হ্যাঁ, সেই সুবাদে সেই সূত্র ধরে আমার ছোট বোন জিয়াম আনিসুর রহমানের স্ত্রী এবং জিয়াম হচ্ছে আনিসুরের ভাই, এরা দুইজন জুতা কেনার জন্য মনিরের দোকানে জুতা কিনতে যায় সেই সাঘাটা বাজারে।
সাঘাট সাঘাটা বাজার
সেখানে আনোয়ারের ছেলে তাদেরকে যায় কি বলে তাদেরকে অ্যাটাক করে, তাদের সাথে খারাপ আচরণ করে এবং তাদেরকে তাদেরকে বলছে, যেটা আমার বোন আমাকে রিং দিয়ে বলছে, সেটা হচ্ছে ওই জিএমকে আটকাছে।
কি বলে?
জিএমে অনেক দিন থেকে দেখার নাকি শখ, জিএমকে আটকাইছে এবং জিএমের জিএম আমার বোনের কথা বলছে এটা তোর মা হয়, এবং আমার বোন বোনের সঙ্গে দুর্ব্যবহার করছে, তার মুখোশ মানে বোরকা খুলতে বলছে। সে পরিচয় দিছে যে আমি তোমার ফুবু হই, তুমি আনোয়ারের ছেলে, আনোয়ার ভাইয়ের ছেলে, আমি তোমার ফুবু, তুমি এভাবে কথা বলতেছো কেন? সে বারবার করে জিএমকে বলছে এটা তোর মা হয়। আর হচ্ছে আর আমার ওই বোনের মুখোশ খোলে। যখন ওরা কান্দে কাটা আমাকে রিং করছে, আমার ছেলে পেলে সহ আমি ওখানে যাই, যায়া ওই ছেলেকে বাইরে ডাকি, যেহেতু একটা দোকান, অনেক অনেক ছেলে পেলে গিয়েছে, যদি দোকানটা লুট হয়, ওই ছেলেকে বাইরে ডাকি, ও মানে দোকান থেকে আমার উপরেও গুর্জে ওঠে। তখন ছেলেপেলে ওকে টাইনে এসে বাইরে বাইরে বের করার চেষ্টা করে এবং ধস্তাধস্তি হয়। তা পরবর্তীতে আনিসুর আনোয়ার সাংবাদিককে বলছে যে ভাই আপনার ভাই ছেলে এই এই করছে, সে সেটা ছেলের প্রতি ছেলের বিচার না করে আরও ওনার ছেলেকে কেন মারা হয়েছে, ওনার ছেলেকে কেন দুর্ব্যবহার করা হয়েছে, ওনার ছেলের পক্ষ নিয়ে উনি ওনার ওনার বাড়ি থেকে লোকজন নিয়ে এসে লাঠি নিয়ে এসে আমাদের পার্টি অফিসের সামনে আসে। তখন আমাদের ছেলেপেলেও লাঠি টাঠি নিয়ে দুই পক্ষের সাংঘর্ষিক সংঘর্ষ হয়, তারাও আহত হয়েছে, আমাদেরগুলো আহত হয়েছে। এবং ওসি সাহেব খবর পেয়ে এসে দুই পক্ষই মাঝখানে উনি দাঁড়িয়ে থেকে মিটিয়ে দেয় এবং আমরা আমরা সেই ওসি সাহেবের কথা মতো সব লোকজন বিদায় করে দেই। কিন্তু দেখা যাইতেছে পরবর্তীতে উনি সেনাবাহিনী ডেকে নিয়ে নিয়ে এসেছে। সেনাবাহিনী তদন্ত করে দেখে যে আমাদের কোনো দোষ নেই, আনোয়ারের ছেলেই দোষ করেছে।
মোবাইল ফোনে
মোবাইল ফোনে সেই রেকর্ডিংটা বিভিন্ন জনকে দেওয়া আছে, ওসি সাহেবকেও দিছি, আমি সেনাবাহিনীকেও দিয়েছি।
ওটা
আমি আমি এগুলো প্রতিবাদ করিনি, চুপ ছিলাম। কিন্তু সেটা হচ্ছে জিএমকে বলছে যে তোর বাপ তুলিপ যে আছে, তোর তুলিপক নিয়ে আসিস, তুলিপেরও ঠ্যাং ভাঙবো, তোরও ঠ্যাং ভাঙবো এবং এবং পায়ের রগ কাটবো, এবং অকথ্য ভাষায় সেখানে খারাপ ভাষা ইউজ করা আছে, ব্যবহার করা আছে, যেখানে যেখানকার যে ঘটনার সাথে আমার কোনো সম্পৃক্ততাই নাই।
কি বলছে দুটো একটা কথা আপনি একটু বলবেন যে সেই দিনের যে আপনার দোকানে যে কি ঘটনা ঘটলো বল।
আমার ছোট ভাই, ফুফাতো ভাই, সে নাকি সম্পদ, সে নাকি বলছে যে দেখার ইচ্ছা আছে, মানে তাপু তাপসী আন্টির হচ্ছে দেবরকে দেখার ইচ্ছা আছে, এটা একটা ফার্স্ট ইয়ে।
কাকে বলছে এই কথাটা?
আর আরেকটা ইয়ে বলছে যে যে বেয়াদবি করছে আমার সঙ্গে, তুই মুই ভাষা আচরণ করছে, তে মানে আমার ছোট ভাই,
কে কার সাথে আচরণ করছে এটা? জিএম এর সাথে?
হ্যাঁ, জিএমের সাথে তুই মুই আচরণ করছে। আচ্ছা ঠিক আছে, বুঝলাম। আমরা ঈদের দিন রাতে তো মনে করেন যে সবাই ব্যবসা নিয়ে ব্যস্ত, প্রোডাক্ট দেখানো নিয়ে, আর আমার প্রোডাক্টগুলো সবগুলোই আমার হচ্ছে হলো স্যাম্পল হলো দোকানে, বাকিগুলো সব আমার বাসার ভিতরে। তো সেগুলো
আচ্ছা, যে ছোট ভাইয়ের নাম কি আপনার?
সম্পদ, ডাক নাম হচ্ছে হলো পিচ্চু বলে।
আচ্ছা, সম্পদ আ- সম্পদ আমি আচ্ছা পিচ্ছি বলে। আচ্ছা, আমি যতটুকু শুনলাম যে এই তাপসীকে নাকি বোরকা খুলতে বলছে, অশ্লীল ভাষায় গালাগালি করছে।
হ্যাঁ, অশ্লীল ভাষার কথা আমি এটা আমার চোখ মানে কানেও আসে নাই, তবে বোরকা দেখে দেখার জন্য বোরকা খুলতে বলছে। যখন আমরা বলা সত্ত্বেও আমি আমিও যখন বললাম যে উনি তাপসী আন্টি, তো তখন বলছে একটু এনে দেখি চেহারাটা, তখন তাপসী আন্টি তার ফেসটা বের করে দেখা যায়, দেখো আমি আমি তোমার তাপসী আন্টি, তুমি আমাকে চিনতে পারতেছো না, এখন হয়েছে।
গত তিরিশে মার্চ রাত্রি আটটার সময় আমার স্ত্রী সেলি আক্তার তাপসী জুতা কেনার জন্য সাঘাটা বাজারে সাদিয়া শু স্টারে যায়। সাথে আমার ছোট ভাই জিয়াম ছিল। জুতা কেনার সময় আনোয়ার হোসেন ছেলে সম্পদ হোসেন পিচ্চি আমার ছোট ভাইকে বলে, মাদারচোদ তুই জিয়াম, তোকে দেখার খুব ইচ্ছা, সাথে এটি কি তোর মা, তোর মাকে সাথে করে এনেছিস? তখন আমার ছোট ভাই বলে, ওটি আমার ভাবি। কয়েকবার ভাবি বলে পরিচয় দেওয়ার পরও সে বারবার বলে এটা তোর ভাবি। তখন তখন আমার আমার স্ত্রী বলে, তুমি আনোয়ার ভাইয়ের ছেলে, আমি তোমার আন্টি হই। তখন সম্পদ হোসেন পিচ্চি আমার স্ত্রীকে বোরকার মুখোশ হিজাব খুলতে বলে। এই নিয়ে আমার ছোট ভাইয়ের সাথে তর্ক বিতর্ক হয়। এক পর্যায়ে অনেক লোকজন ঘটনাস্থলে এসে প্রতিবাদ করলে সম্পদ হোসেন পিচ্চি সাথে ধাক্কাধাক্কি হয়। লোকজনের জটলা দেখে ইউপি চেয়ারম্যান সেলিম আহমেদ তুলিপ ঘটনাস্থলে গিয়ে আপোষ মীমাংসার চেষ্টা করলে সম্পদ হোসেন পিচ্চি পিচ্চি চেয়ারম্যানের সাথে খারাপ আচরণ করে। চেয়ারম্যানের সাথে খারাপ আচরণ করার উপস্থিত লোকজন ক্ষিপ্ত হয়ে তাকে চড় থাপ্পড় মারে। আমি এই ঘটনার জন্য দায়ী ও আনোয়ার হোসেন ও তার ছেলে সম্পদ হোসেন পিচ্চির শাস্তি দাবি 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 জানাই জানাচ্ছি। সেই সাথে কতিপয় ব্যক্তি ঘটনা ঘটনাটাকে বিকৃত করে সোশ্যাল মিডিয়ায় প্রচার করায় এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
আমি মোহাম্মদ জিয়াম আহমেদ, সহসভাপতি ছয় নং ঘুড়িদহ ইউনিয়ন ছাত্র দল। সেদিন আমি এবং আমার ভাবি এবং আমার ভাতিজা ওই জুতার দোকানে যাই জুতা নেওয়ার জন্য।
কোন দোকানে?
ওই দোকান সাদিয়া শু স্টোরে যাই। যাওয়ার পরে তো আমার ভাবি ওখানে জুতা দেখতেছিল আমার ভাইস্তের জন্য। তো ঠিক ওই সময় আপনার হচ্ছে সম্পদ, যাকে সবাই পিচ্চি নামে চেনে, তো আসে। আসার পরে আমাকে এসে বলে যে তোকে দেখার খুব আমার ইচ্ছা। তো আমি তখনও কোনো কথা বলিনি। তো এরপরে আমার ভাবিকে উদ্দেশ্য করে বলে তোর মা নাকি? আমি বললাম না, আমার ভাবি। আবার বলে, তো তখনও আমি বলি যে আমার ভাবি। তারপরে আমার ভাবি ওকে বলে যে তুমি আনোয়ার সাংবাদিকের ছেলে না, আমি তোমার তাপসী আন্টি। তো এটার বলার পরেও তো তখন ভাবিকে বলে যে আপনি ইয়ে করেন, বোরকা খোলেন, বিয়াদবি করে। তো বিয়াদবি করার এক পর্যায়ে তখনও আমি ওকে কিছু বলিনি যে তুমি এরকম করতেছো কেন, বিয়াদবি করতেছো কেন। ওখানে দোকানে যারা ছিল তারা সবাই বিষয়টা দেখছে। তো তখন আমি তুলিপ ভাইয়ের ভাইদেরকে বিষয়টা অবগত করি যে ভাই ও আমাদের সাথে এরকম বিয়াদবি করতেছে।
আপনার ছেলের সঙ্গে যে ঘটনাটা দোকানে হয়েছে এই বিষয়টা বিস্তারিত বলেন তো একটু।
আচ্ছা, ধন্যবাদ। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, আমি দৈনিক যায়যায়দিনের সাঘাটা উপজেলা প্রতিনিধি। আমি সাংবাদিক, আমি সাংবাদিকতা করি সাঘাটা উপজেলায়। আমার ছেলের সঙ্গে জিয়াম নামে একটা ছেলে, অর্থাৎ আনিসুরের ছোট ভাই, ওর ওর সাথে মোবাইলে ছাত্র বৈষম্যের সময় আমার ফেসবুক আইডিতে দালাল এবং বিভিন্ন কিছু লেখালেখি করার পরিপ্রেক্ষিতে ওই ঘটনাকে কেন্দ্র করে ওই ঘটনাকে কেন্দ্র করে গত পরশুদিন আমার ছেলেটা আমার সম্বন্ধী ছেলে মনিরের দোকানে ওই সুর দোকানে ছিল। ওরা পরিকল্পিতভাবে আমার ছেলের সঙ্গে মারামারি করার লক্ষ্যেই ওই দোকানে ঢোকে এবং দোকানে ঢুকে তার সঙ্গে বিভিন্ন এক ধরনের কথা কাটাকাটির এক পর্যায়ে তাকে টেনে তারা যে ওখানে দোকান থেকে বের করে নিয়ে আমার ছেলেটাকে বেদম মারপিট করে।